হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ফ্রেন্ডস ভালো আছেন। তো আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হলো প্রিন্টের উপরে আরি কাজ, কটন দিয়ে। এগুলো কিন্তু আপনারা মোটামুটি অনেক জায়গায় দেখতেছেন যে এখন মানে প্রিন্ট, কিন্তু আমাদের হলো প্রিন্টের উপরে সুতার কাজ করা। এটার মধ্যে আপনার পাঁচটা কালার দেখাবো আর প্রাইসও কম রাখবো। এক ফার্স্ট আমি আপনার দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। হলো দোকানের অ্যাড্রেসটি ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তেরোমা, সুভাষ তেরোমা তৃতীয় তলা দুশো বিশ দুশো একুশ নম্বর দোকান। দোকানের নাম হলো একে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটা হলো zero one seven four double nine four three double eight five. ধন্যবাদ সবাইকে। এখন আপনাদের দেখিয়ে দিব নতুন ডিজাইনগুলো। হ্যাঁ, এটা ব্যাক সাইড, ফ্রন্টটা দেখা, কাজ করার আগে দেখাবি। এই হলো ফ্রন্টটি। এটা থাকবে কি আপনার পুরোটা আরি ওয়ার্কের মধ্যে, প্রিন্টের মধ্যে সুতার কাজ এবং ডলার বসানো থাকবে। এই হলো পুরো ড্রেসটি থাকবে, দেখেন খুবই সুন্দর, সুন্দর করে উচ্চ করে দেখা। এই হলো পুরো ড্রেসটি থাকবে এটা। আর নিচে দেওয়া আছে কিন্তু আপনার ফর্ম ফর্ম, যেটাকে ফর্ম ফর্ম বলে আর কি, খুবই সুন্দর ডিজাইন। আর পুরোটা আরি ওয়ার্ক সুতা দিয়ে কাজ করা। ব্যাক সাইডে থাকবে আপনার সেম কালারের মধ্যে, কিন্তু সুতার কাজ থাকবে না। সালোয়ার অন্যটি দেখিয়ে দেয়। আর এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে হলে মাত্র নিতে হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একেবারে কিন্তু সস্তায় আপনি পেয়ে যাবেন। এটা হলো সালোয়ারটি। এখন দেখাচ্ছে আপনাদের ওড়নাটি। ওড়নাটি কিন্তু একেবারে ফ্রি সাইজ, পাঁচ হাত লম্বা, আড়াই হাত পানা, খুবই সুন্দর একটি ওড়না। ওয়াও একটি ওড়না, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটি ওড়না কিন্তু আপনার, নাইস, খুবই নাইস একটি ওড়না। দেখেন খুবই দারুণ একটি ওড়না, খুবই দারুণ একটি ওড়না। আর পেয়ে যাচ্ছেন কত আপনারা? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে থাকবে কয়টা কালার? জাস্ট চারটা কালার পেয়ে পাঁচটা কালার পাবেন। এক ফার্স্ট একটা কালার দেখেন। এখন যে কালারটি দেখাচ্ছে এটা কিন্তু পার্পল কালার, খুবই সুন্দর একটি কালার। আপনার কালারটি দেখলেই বুঝতেছেন এটা মানে খুবই নাইস একটি কালার কিন্তু আপনার পার্পল। আরি ওয়ার্ক করা, ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে যেভাবে ইচ্ছে ব্যবহার করতে পারেন। একটা পিছনে নিতে পুরো একটা খোকা। এই হলো পুরো ড্রেসটি। এটা পড়বে নিচে ফর্ম ফর্মটি, আর পুরো ড্রেসটি কিন্তু ইয়া করা থাকবে আপনার আরি ওয়ার্ক করা থাকবে, ডলার বসানো থাকবে, খুবই সুন্দর। সালোয়ার ওড়নাটি দেখিয়ে দাও। প্রত্যেকটা পাঁচটা কালার তো আমি আপনাদের পাঁচটা কালার খুলে খুলে বুঝিয়ে দিব। পুরো ভিডিওটা আপনার ধৈর্য সহকারে দেখবেন। আর প্রাইসগুলো বলে দিলাম আপনাকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো সালোয়ারটি এক কালার, ওড়নাটি দেখিয়ে দিত ভাইয়া। আর ওড়নার কিন্তু আপনার পুরো ওড়নাটার দুই আঁচলে কিন্তু দেওয়া আছে ফর্ম ফর্ম, খুবই সুন্দর। এলো পুরো ওড়নাটি দেখেন, খুবই নাইস একটি ওড়না। যারা সুতন্না দিয়ে পড়তে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। ওকে ফাইন, চলে গেল আমাদের দুইটা কালার। পাঁচটা কালার দেখা বলছিলাম, অলরেডি দুইটা কালার চলে গেল। আপনাদের যার যে কালারটি ভালো লাগে আপনি স্ক্রিনশট রেখে দিতে পারেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর চাইলে আমাদের দোকানে চলে আসতে পারেন, আমাদের শোরুমে এসে শোরুমটা ভিজিট করে দেখতে পারেন। এ হলো গ্রিন কালারে, খুবই নাইস একটি কালার। এগুলো কিন্তু একবারে ব্যতিক্রম ডিজাইন। এগুলো পুরো কামিজটা এটা এটা নিচে। আর আশা করি আমাদের থেকে কমে আপনারা অন্য কোথাও পাবেন না। সালোয়ার ওড়নাটি দেখিয়ে দাও। আর প্রাইসটি কিন্তু দয়া করে কেউ বার্গেনিং করবেন না, যে প্রাইসটি বলা হয়েছে ফিক্সড, এই প্রাইসটি থাকবে আপনার। ওড়নাটি দেখিয়ে দাও, সালোয়ারটি। এখন দেখাবো ওড়নাটি। এ হলো ওড়নাটি। ওড়নাটি কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই নাইস একটি ওড়না।
ওকে ফাইন, চলে গেল আমাদের তিনটা কালার। আর প্রাইসটা বলে দিলাম আপনাদের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আরেকটি কালার আসতেছে ম্যাজেন্টা কালার, খুবই নাইস একটি কালার, ওয়াও একটি কালার। মানে কালারটা আসলে বাস্তবে আসলে আপনি বুঝতে দেখলে বুঝতে পারবেন আসলে খুব সুন্দর একটি কালার। আর যারা একটু গর্জিয়াস ড্রেস পছন্দ করতে চাচ্ছেন করতে চাচ্ছেন তো কম প্রাইসের মধ্যে তারা এই ড্রেসগুলো নিতে পারেন। ওকে ফাইন, হ্যাঁ এটা হলো মিষ্টি ম্যাজেন্টা কালার, সালোয়ার ওড়নাটি দেখিয়ে দাও।
চোখে তাক লাগানো কালার,
প্রাইস থাকলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিব। এটা হলো সালোয়ারটি। আর আমাদের চ্যানেলের যদি ভিডিওটা আপনারা হোলসেল প্রাইসে পেতে চান রেগুলারলি, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিতে একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে। এ হলো পুরো ওড়নাটি। ওড়নাটি দেখেন, মানে আপনারা দেখলেই চোখটি মানে কি বলবো, চোখে দেখলেই বুঝতে পারবেন যে আসলে খুবই ভালো একটি কালার। হ্যাঁ ওকে ফাইন, চলে গেলো কয়টা কালার? চারটা কালার। এখন এই ভিডিওর সর্বশেষ যে কালারটি আসতেছে পেস্ট কালার। পেস্ট কালারটি খুবই সুন্দর। আর সুতি একটা ড্রেস আপনারা নিতে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তাও সুতার কাজ করা, আরি ওয়ার্ক করা গর্জিয়াস একটি ড্রেস। এই মানে আপনারা দেখলেই বুঝতেছেন খুবই সুন্দর কিন্তু একটি ড্রেস। এই যে সালোয়ার ওড়নাটি দেখিয়ে দাও, সালোয়ারটা থাকবে আপনার
আমি নিজে।
এক কালার, ওড়নাটা দেখে দাও। ভিডিও শেষে আপনারা আবারও দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিব, আমাদের দোকানে চলে আসতে পারেন। ঠিক আছে, এই যে ওড়নাটা, এখন আপনার দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিব, তাহলে আপনি কিন্তু চলে আসতে পারেন আমাদের দোকানে। কিভাবে ঘরে বসে আপনার অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এ হলো দোকানের অ্যাড্রেসটি। দোকানের অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তারমা তৃতীয় তলা দুশো বিশ এবং দুশো একুশ নম্বর দোকান। দোকান নাম হলো বিজনেস সেন্টার। এই নাম্বারটি হলো আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। নাম্বারটি হলো zero one seven four double nine four three double eight five. ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।